বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল বশীকরণ ভিডিও নিয়ে আসছি। নূতন বছর উপলক্ষে আর কিছুক্ষণ কিছু টাইম পরে নূতন বছর চলে আসবে, দুই হাজার পঁচিশ সাল। সবাইকে সেই স্বাগতম জানিয়ে সবার উদ্দেশ্য করে, কারণ এই ভিডিও, এই বশীকরণ এত পাওয়ারফুল ভিডিও, আমি আমি আর আগে কখনো এতগুলো ভিডিও ছেড়েছি কিন্তু এত পাওয়ারফুল ভিডিও ছাড়িনি। এটা খুবই পাওয়ারফুল, তবে মন্ত্রটা একটু বড়, দুইটা ভিডিও ভিডিও হবে, এক নাম্বার দুই নাম্বার। অবশ্যই দুইটা ভিডিও আপনারা দেখে নিয়ম এবং মন্ত্র সেখান থেকে সুন্দর করে সংগ্রহ করবেন। আর সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যার ভালো না লাগবে অবশ্যই সে স্কিপ করে বেরিয়ে যাবেন, তাতে আমার কোনো দুঃখ নাই। আর আজকের ভিডিওটা ভিডিওটা এমন পাওয়ারফুল, কারণ নূতন বছর আসতেছে এই উপলক্ষে দিচ্ছি। এত পাওয়ারফুল এবং এত কঠিন ভিডিও আমি কখনো মন্ত্র কখনো ইউটিউবে এখন পর্যন্ত দেই নাই। যারা আমার সাবস্ক্রাইব আছেন, যারা আমার ভিডিও দেখেন, যে বোনেরা, মায়েরা, ভাইরা যারা কবিরাজি করতেছেন, সবাইরা যারা দেখেন, সবাই শুধু আমার জন্য দোয়া করবেন। আর এই কাজটি বুঝে শুনে করতে হবে। যদি আপনি সনাতন ধর্ম হয়ে থাকেন, আপনার গুরু না থাকে, অবশ্যই এই বডি এই বশীকরণ কাজটি করতে গেলে আপনার সামনে শিবের ভোলানাথের একটি ছবি রেখে তাকে গুরু মেনে এই কাজটি তার একমালা মন্ত্র জপ করে আপনি এই কাজ শুরু করবেন। আর যদি আপনি মুসলিম হয়ে থাকেন, আপনার কোনো গুরু না থাকে, তাহলে আপনি একচল্লিশ বার দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পড়তে পারেন বা যে কোনো দুরূদ শরীফ পাঠ পড়ে তারপরে এই কাজটি শুরু করবেন। এটা হলো আপনাদের আমি একদম সম্পূর্ণ নিয়ম, দুইটা ভিডিও হবে। এটা প্রথম পর্ব, আমি কিছুক্ষণ আর কিছুক্ষণ পরে দ্বিতীয় পর্ব দিয়ে দেব, কারণ মন্ত্রটা একটু বড় আর এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনারা দেখে দেখে পড়লে কাজ হবে। এটা খুবই পাওয়ারফুল একটি ভিডিও এবং পাওয়ারফুল একটি মন্ত্র, কারণ যত বড় অহংকারী নারী বা পুরুষ হোক, আপনার কাছে তাকে টেনে আনতে পারবেন। যদি কাছাকাছি হয় তাহলে তিরিশ মিনিট লাগবে, আর যদি একটু দূরে হয় তাহলে বাহাত্তর ঘন্টা সময় লাগবে।
আমি আপনাদের সবাইরে নূতন বছর উপলক্ষে আমি এই পাওয়ারফুল ভিডিওটা দিলাম, আপনারা পরীক্ষা করে দেখবেন। এটা সম্পূর্ণ স্বয়ং সিদ্ধি এবং পরীক্ষিত। এটা এমন একটা পরীক্ষিত পাওয়ারফুল ভিডিও যাতে আপনার যে কোনো নারী বা পুরুষকে তাৎক্ষণিক হাজির করতে পারবেন। বশীকরণ কামেশ্বরী ভাসমান, এটা কিন্তু খুবই পাওয়ারফুল। তবে অনৈতিকভাবে কোনো কাজ করা যাবে না, তাহলে কিন্তু আপনি এমনভাবে ক্ষতিগ্রস্ত হবেন, আপনি কিন্তু মৃত্যু মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তখন আমার চ্যানেল বা আমাকে কিন্তু কোনো রকমের দায় দিতে পারবেন না। আপনি মন্ত্র দিয়েছেন ইউটিউবে, এ করতে যাই আমি বিপদগ্রস্ত হয়েছি, শেষ হয়ে গেছি, এটা কিন্তু বলার কোনো সুযোগ থাকবে না। আমি কিন্তু আপনাকে তখন ছেড়ে কথা বলবো না। মনে রাখবেন, বুঝে শুনে করবেন। আমি এই ভিডিও যারা প্রথম দেখা শুরু করবেন, এটা প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আমি সঙ্গে সঙ্গে ছাড়বো, অবশ্যই দ্বিতীয় খণ্ডও দেখবেন। বশীকরণ কামেশ্বরী ভাসমান মন্ত্র, এটা খুবই পাওয়ারফুল। দ্বিতীয় খণ্ডতে আমি নিয়ম সম্পূর্ণ দিয়ে দেব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।